Hello everyone, my name is Mazedul Hasan Rahul. I am a chemistry student and a web developer. Recently, I have developed a website for the student of HSC and A-level in Bangladesh and those who want to learn chemistry in better way. So if you want to learn chemistry in better way, this website for you. So let's get started.
আচ্ছা, আমরা যদি প্রথমেই ওয়েবসাইটে ঢুকি তাহলে প্রথমেই এই ইন্টারফেসটা দেখতে পারবো। এখানে home, courses, 3D tools, blog, exam এবং অ্যাবাউট রয়েছে। আজকে আমরা 3D tools explore করবো। এখানে পাঁচটা টুলস রয়েছে। প্রথমে 3D atom hybridization, 3D orbitals, benzene resonance, organic reaction এবং Chemistry Math Formula. সো আমরা 3D atom hybridization বাটনে ক্লিক করলে প্রথমেই এখানে আমরা দেখতে পারবো যে HSC সংকরণের যতগুলো যৌগের গঠন দরকার তা সহ অনেক বেশি যৌগের গঠন দেওয়া আছে। অর্গানিক, ইনঅর্গানিক সেকশনে ভাগ করা আছে। প্রথমে অর্গানিকে যদি আমরা দেখি, অলে বেরিলিয়াম ক্লোরাইড, যার সংকরণ sp, বন্ধন কোণ 180 ডিগ্রি এবং শেপ হলো লিনিয়ার। সিমিলারলি এখানে কার্বন ডাইঅক্সাইড, তারপরে হাইড্রোজেন সায়ানাইড, দেন ইথেন এই যে sp সংকরায়ন, 180 ডিগ্রি বন্ধন কোণ এবং সরলরৈখিক বা linear shape. Then acid ion, boron trifluoride sp2 সংকরায়ন, 120 degree বন্ধন কোণ এবং ত্রিকোণমিতিক প্লানার অর্থাৎ ত্রিভুজ আকৃতির। দেন সালফার ট্রাইঅক্সাইড, দেন ইথেনের স্ট্রাকচার, ইথেন। দেন এখানে আমরা দেখতে পারবো বেনজিনের স্ট্রাকচার। এই যে এই ডটগুলো, এগুলো হলো কার্বন এবং প্রত্যেকটা হলো হাইড্রোজেন। বেনজিনের সংকরণ হলো sp2, বন্ধন কোণ 120 ডিগ্রি এবং ষড়ভুজ আকৃতির গঠন। Then nitrate ion, carbonate ion, then formaldehyde অর্থাৎ মিথানলের স্ট্রাকচার দেখতে পারবো, sp2 সংকরণ, 120 ডিগ্রি বন্ধন কোণ। Then sulphur dioxide, aluminium chloride এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এইচএসসির জন্য সেটা হলো মিথেনের স্ট্রাকচার, যে মিথেন sp3 সংকরণ, 109.5 ডিগ্রি এবং টেট্রাহাইড্রাল বা চতুষ্ফলকীয়। দেন অ্যামোনিয়া, যার সংকরণ sp3, 160 degree বন্ধন কোণ, এটা হলো শেপ। দেন ওয়াটার ভি শেপ, এই যে ওয়াটার ভি শেপ, 104.5 ডিগ্রি বন্ধন কোণ, ভি শেপ, sp3 সংকরণ। দেন ইথেন, এটা হলো ইথেনের স্ট্রাকচার, এই যে তিনটা কার্বন। দেন রয়েছে methanol, methyl chloride, then ammonium ion, sulphate ion, then perchlorate ion, then রয়েছে হাইড্রোনিয়াম আয়ন, যে হাইড্রোনিয়াম আয়ন। দেন রয়েছে phosphine, phosphorus pentachloride sp3d, then sulphur tetrafluoride SF4, এটা sp3d, then iodine trifluoride IF3, phosphorus pentachloride, then bromine trifluoride, sulphur hexafluoride, তারপরে রয়েছে আয়োডিন পেন্টাফ্লোরাইড, আয়োডিন পেন্টাফ্লোরাইড, এই যে আয়োডিন পেন্টাফ্লোরাইড 90 ডিগ্রি বন্ধন কোণ, sp3d2 square pyramidal বা চতুষ্ফলকীয় পিরামিড, জেনন টেট্রাফ্লোরাইড যেটা খুবই গুরুত্বপূর্ণ স্কোয়ার প্ল্যানার, এবং ব্রোমিন টেট্রাফ্লোরাইড। প্রত্যেকের সংকরায়ন, বন্ধন কোণ এবং শেপ রয়েছে এবং এর স্ট্রাকচার সব ওয়েবসাইটে সুন্দরভাবে দেওয়া আছে। আমরা এই বাটনটা ক্লিক করে এগুলো রোটেশন দেখতে পারবো এবং এই যে পেজটা, এটাকে চাইলে আমরা এই বাটনের মাধ্যমে সরাই দিতে পারবো এবং প্রয়োজনে আবার আনতে পারবো। সো এই ছিল আমাদের 3D atomic বা হাইব্রিডাইজেশন টুল। দেন আমরা এখান থেকে দেখতে পারবো 3D orbitals, যেমন এটা হলো এস অরবিটাল। দেন আমরা পি অরবিটাল 3D দেখতে পারবো, এটা এখান থেকে চলে যাবে এবং আমরা রোটেশনও থামাতে পারবো। এই হলো পি অরবিটাল অর্থাৎ ডাম্বেল আকৃতির, প্রয়োজনে আবার এটাতে আনতে পারবো ডাম্বেল আকৃতির পি। দেন আমরা দেখতে পারবো ডি অরবিটাল, ডাবল ডাম্বেল এবং এফ অরবিটাল। এখানে সব দেয়া আছে যে complex shape, mostly complex shape, mostly four cover leaf founded in transfer metal L2। Then আমরা অ্যাটমিক স্ট্রাকচার দেখতে পারবো, যেমন এটা হলো রাদারফোর্ড মডেল। আমরা যদি প্লে করি, এই যে ইলেকট্রনগুলো রাদারফোর্ড মডেল অনুসারে ইতস্তত ঘোরাঘুরি করতেছে, কোনো নির্দিষ্ট কক্ষপথে না। দেন আমরা যদি বোর মডেলে যাই, এই যে বোর কক্ষপথ বলেছিল, বোর বলেছিল মাঝখানে এটা হলো নিউক্লিয়াস এবং চারিদিকের এই যে ইলেকট্রনগুলো একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেছে, এটা হলো আমাদের বোর মডেল। দেন আমরা যদি এই বাটন থেকে এখানে বেনজিনে চলে যাই, তাহলে আমরা এখানে খুব সুন্দর বেনজিনের রেজোনেন্স দেখতে পারবো। যদি প্লে রেজোনেন্স করি তাহলে দেখা যাবে, আমরা যদি জুম করি, এই যে ইলেকট্রনটা এখানে আছে, তারপর এখানে চলে গেছে, দেন আবার এখানে আসবে। প্রত্যেকটা এখান থেকে যদি আমরা একটা ঘূর্ণনটা সরাই দিই তাহলে দেখো যে কত সুন্দর Benzene Resonance প্লে করতেছে। এই যে কত সুন্দর এখানে, এখান থেকে তারপর ইলেকট্রনগুলো এই তিন পাশে, দেন এই তিন পাশে। প্রয়োজনে আবার এন্ডা আনতে পারবো এবং প্রয়োজনে রোটেটিং অফ করে দিতে পারবো পজ করে। এই যে এখন যদি প্লে রেজোনেন্স দেখাই তাহলে ভালোভাবে বুঝবে। এই যে দেখো ইলেকট্রনগুলা এখানে, তারপরে এইখানে, আবার এইখানে, আবার এইখানে, কত সুন্দর রেজোনেন্স প্লে হচ্ছে। সো এই ছিল আমাদের রেজোনেন্স। এবং বেনজিনের এখানে যা যা ইনফরমেশন দরকার সব দেওয়া আছে, যে বেনজিন sp2, সংকরণ বন্ধন কোণ 120 ডিগ্রি এবং বন্ধন লেন্থ 1.39 অ্যাংস্ট্রং, কিন্তু বন্ধন কোণ হওয়ার কথা ছিল 1.54 অ্যাংস্ট্রং, তারপরেও এটা মাঝামাঝি অবস্থান করে। সব ইনফরমেশন দেওয়া আছে। এবং তারপর আমরা সকল অর্গানিক কেমিস্ট্রির বিক্রিয়া, যেমন এখানে alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid, benzene, toluene, phenol এবং নাইট্রোবেনজিন ইত্যাদি সব বিক্রিয়াগুলো রয়েছে। এই যে যেমন এটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, এই যে সোডিয়াম অ্যালকানোয়েটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বা সোডালাইম বিক্রিয়া করে অ্যালকেন উৎপন্ন করে সোডিয়াম কার্বনেট বাই প্রোডাক্ট। এভাবে অ্যালকিন, অ্যালকাইন এবং এক ক্লিকে কপি করা যায়।
যে কোনো reaction, alcohol, then aldehyde, ketone, carboxylic acid, এই যে এখানে রয়েছে অ্যালকোহলের বিক্রিয়াসমূহ, বেনজিন, টলুইন, ফেনল ইত্যাদি যা যা বিক্রিয়া প্রয়োজন সব এখানে রয়েছে, এভরিথিং। এবং যেটা ফাইনাল টুল সেটা হলো Chemistry Math Formula, অর্থাৎ chemistry তে আমাদের যে ম্যাথ ফর্মুলাগুলো রয়েছে, যেমন এটা হলো আমাদের দ্বিতীয় chemistry প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টারে যে Rydberg equation 1 by lambda equals to Rydberg RH into 1 by n1 square minus 1 by n2 square, এখানে সব দেওয়া আছে যে n1 কি, n2 কি, দেন কেএসপি, এখানে সলুবিলিটি ক্যালকুলেশন মানে দ্রাব্যতার হিসাব, তারপর কেমিক্যাল চেঞ্জেসের পিএইচ, তারপরে হেন্ডারসন হ্যাসেলবার্গ যেটা বাফারের পিএইচ নির্ণয় প্রয়োজন, কেপিকেসি রিঅ্যাকশনের ম্যাথ, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, দেন রয়েছে ideal gas equation PV equals to nRT, RMS বেগ, তারপরে পার্শিয়াল প্রেশার মানে আংশিক চাপের সূত্র, দেন রয়েছে গ্রাহামের ব্যাপন সূত্র, এবং এখানে রয়েছে মোলারিটি, মোলারিটি মানে ঘনমাত্রার সূত্র, অ্যাসিড বেস টাইট্রেশন যে V1 S1 is equals to V2 S2 অথবা V1 S1 by N1 into V2 S2 by N2 ইত্যাদি। দেন পিপিএম এর ম্যাথ, তারপরে এখানে রয়েছে এখানে যে ফ্যারাডে সূত্র থেকে যেটা আসছিল ফ্যারাডে সূত্র, নার্নস্ট ইকুয়েশন এবং স্ট্যান্ডার্ড ইএমএফ অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের যে ইকুয়েশন, এখানে আমরা সব কিছু দেখতে পারবো এই টুলসগুলোতে। এবং এই ছিল ওয়েবসাইট। আমরা চাইলে এই ওয়েবসাইটের ব্লগ পড়তে পারবো, chemistry র যে ব্লগ রয়েছে এখানে হাইব্রিডাইজেশন, এসপি ব্লগ, বেনজিন রেজোনেন্সের ব্লগ, SN1 SN2 বিক্রিয়ার মেকানিজমিক্যাল ব্লগ, দেন রয়েছে এক্সাম দিতে পারবো আমরা চাইলে। এটা হলো এবার সব থেকে বেস্ট, 40 মিনিট এক্সাম এক্সিট করতে পারবো এবং পাশাপাশি ফলাফল দেখতে পারবো, যেমন কোন যৌগটি হ্যালফর্ম বিক্রিয়া দেয়, যেমন ইথানল, দেন অ্যালিফেটিক অ্যারোমেটিক অ্যামিনের মধ্যে পার্থক্য করতে কী ব্যবহার করা হয়, যেমন লুকাস বিকারক বা টলেন বিকারক, ফেলিং টু বন্ড বা নাইট্রাস অ্যাসিড টেস্ট, তারপরে ইথাইন অণু কার্বনের সংকরণ কি, ইথাইন অণু কার্বন সংকরণ SP, then which one is electrophile বা নিচের কোনটি ইলেকট্রোফাইল, যেমন এটা হলো ইলেকট্রোফাইল, এটা একটা লুইস অ্যাসিড। আমরা এখানে এক্সাম দিয়ে পরবর্তীতে আমরা নিচে গিয়ে এক্সাম দিয়ে 40 মিনিটের মধ্যে অ্যান্সার সাবমিট করলে সাথে সাথে এখানে রেজাল্ট দেখতে পারবো যে আমি 4টা দাগাইছি, রং হয় একটাও, 4টাতে 4 মার্ক। প্রয়োজনে আমরা আবার এক্সামটা রিটেক দিতে পারবো, বা এখানে প্রত্যেকটা অ্যান্সারের অ্যান্সার দেওয়া আছে, স্কিপ্ট এখানে বলে দিছে যে কোনটার উত্তর কি। সো এখানে আমরা রেজাল্ট দেখতে পারবো, বা চাইলে রিটেক এক্সাম অংশগ্রহণ করতে পারবো, যদি মনে হয় এক্সিট দিব তাহলে এক্সিট। সো এই হলো আমার ওয়েবসাইট, আমরা এখান থেকে সব কিছু দেখতে পারবো, home, courses, 3D tools, blog, exam এবং অ্যাবাউট, অর্থাৎ এই ওয়েবসাইটের অ্যাবাউট। এটা হলো আমি এবং এটা হলো আমার ফুল প্রোফাইল যে আমি কি কি করি। এই আমি এই যে এখানে অ্যাবাউট মি সহ সব কিছু আছে। তো তোমরা চাইলে ওয়েবসাইট থেকে যারা এইচএসসিতে আসো তারা সহায়তা পেতে পারো।